হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা কুকুর, আর ওই কুকুরটার গলার ভিতরে কি একটা তার টার বেঁধে গেছে, আটকায় গেছে। এটা ছাড়ানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু কুকুরটা ধরা যাচ্ছে না। আয় আয়, গলায় কি বাজছে এটা তো ছাড়াই দেই, দাঁড়া।
ধরতে গেলে পারে এগুলো সব তুলবে।
হ্যাঁ, এই না, এ ওই দেখো দেখতে এসে
তারে কি ছাড়াইবে? আমি ধরি। আর শালা তোর ঘাবড়া।
দাঁড়াবে না তো।
আয় আয়
কামড়াই দেয় কি, এটাই তো ওর ভয়।
আয় আয়, কামড়াইলে কামড়াইবে, আমি তো ডরাই না। আয় আয় আয়, তোর উপকার হলাম, আয় আয়।
এটা কিছু খাওয়াইতে হবে না।
এ তো খাইতেও পারে না, জোরে দৌড় করতে হবে।
দেখেন বন্ধুরা, এই কুকুরটার গলায় এই যে এই তারটা পেঁচাই গেছে, জড়াই গেছে।
আয়,
এটা এখন আমরা ছাড়ানোর চেষ্টা করতেছি, কিন্তু ধরা দিচ্ছে না। এই কুকুরগুলো ওর কাছে আবার ওর তারের দিকে মুখ লাগাচ্ছে, কিন্তু কিছু তোরা করতে পারবে না।
এরাও বুঝতেছে যে আর অসুবিধা। দিবার গা বুঝছো, এই আটকে গেছে গা, ডাস্টবিনের মধ্যে ভাই পড়ে গেছে গা।
তা লাভ দিয়ে যায় করছে ঠিক আছে, কিন্তু এটা মনে করেন এটা কি হইব জানেন? এটা
এই যে বিয়ার বিল্ডিং এর কথা, হাউসের মধ্যে পড়ে গেছে। আমি কুত্তারা মই বানা তুললে দিছি।
আর ওর তুললে দিছেন না, সেদিনকে আমরা ছাড়াইছি একটা এই জন্য।
বুঝলে
এই গেটের এটা জানেন, এই কাহিনী যখন নতুন গেট।
বন্ধুরা, কুকুরটি এইদিকে কোথায় চলে আসছে খুঁজে পাচ্ছে না, অন্ধকার, ওরা দৌড়ে পালাইছে। সেটা অনেকগুলো কুকুর রয়েছে তো।